মাত্র দুই থেকে তিনটি উপকরণে পাউরুটি দিয়ে খুবই সহজে বাসায় আপনারা ঝটপট এই রেসিপিটি বানাতে পারেন। হঠাৎ মিষ্টি খাবার খেতে ইচ্ছে করলে বা অতিথি আপ্যায়নে এর থেকে সহজ এবং মজার রেসিপি আর হতেই পারে না। নরম তুলতুলে রসালো এই পাউরুটির মিষ্টিগুলো বানাতে সহজ হলেও কিন্তু খেতে হয়ে থাকে ভীষণ মজার। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমরা এই মিষ্টি আইটেমের জন্য একটা শিরা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি আর সেই সাথে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, আর দিয়েছি দু থেকে তিনটির মতো এলাচ। এবার এগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। এই শিরাটা খুব বেশি ঘন করতে হবে না, দুই থেকে তিনটার মতো বলক উঠলেই শিরাটা তৈরি হয়ে যাবে। এই তো শিরাতে দুই থেকে তিনটার মতো বলক উঠে যাওয়ার পর এবার চুলার আঁচটা বন্ধ করে এটাকে ডেকে রেখে দিচ্ছি একটা সাইডে। এবার আমরা পাউরুটির মিষ্টির জন্য ভেতরের পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে নিয়েছি প্রায় এক কাপের মতো কোরানো নারকেল। নারকেলের মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর সেই সাথে দিয়েছি কিছু বাদাম কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদামই দিতে পারেন, তবে আমি এখানে কাঠবাদাম, কাজু বাদাম আর সেই সাথে পেস্তা বাদাম কুচি দিয়েছি। এই তো এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে যদি নারকেলের পুরটা বানানো হয় তাহলে এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়ে থাকে। এখন আমরা পাউরুটিগুলো রেডি করে নিব। তার জন্য এখানে আমি কিছু পাউরুটির পিস নিয়েছি। এবার এখান থেকে একটা একটা করে পাউরুটির পিস নিয়ে এরকম বয়ামের ক্যাপ দিয়ে গোল শেপ করে কেটে নিব। তবে হাতের কাছে স্টিলের গ্লাস অথবা কুকি কাটার থাকলে সেটা দিয়েও কাটতে পারেন। তো বয়ামের ক্যাপটা পাউরুটির মাঝখানটাতে দিয়ে এরকম একটু চাপ দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে রাউন্ড শেপ হয়ে কেটে যাবে। ঠিক একইভাবে সবগুলো পাউরুটির পিসই কিন্তু কেটে নিয়েছি। পাউরুটির পিসগুলো কেটে নেওয়ার পর বাকি যে অংশগুলো আছে এগুলো আমি ফেলে দেব না, পরবর্তীতে এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিব। তো এখান থেকে একটা একটা করে পাউরুটির পিস নিয়ে এভাবে বেলুনের সাহায্যে আলতো হাতে বেলে নিচ্ছি। এটা বেলে নেওয়ার পর এর মাঝখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা নারকেলের পুরটা। নারকেলের পুরটা দেওয়ার পর এবার এই রুটিটার চারপাশ থেকে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। এতে করে এটা যখন ভাজ করা হবে তখন খুব সুন্দরভাবে লেগে যাবে। পানিটা লাগিয়ে নেওয়ার পর এবার পাউরুটির একটা সাইড টেনে এনে অপর সাইডে লাগিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, এতে করে এটা ভাজার সময় খুলে যাবে না। পাউরুটির এই মিষ্টিগুলো দেখতে একদম পুলি পিঠার মতো হবে। ঠিক একইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। প্রথমে বেলুনের সাহায্যে পাউরুটির পিসগুলোকে বেলে নিয়ে এর মাঝখানটাতে নারকেলের পুরটা দিয়ে এটাকে ভাজ করে নিব। তো সবগুলো বানিয়ে নেওয়ার পর এবার এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় আগে থেকে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছিলাম। এবার একে একে গরম তেলের মধ্যে এই পাউরুটির পিসগুলোকে দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ হাইতে রাখা যাবে না, মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে।
তো একটা পাশ যখন এরকম লালচে রং হয়ে গেছে তখন উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটাই এরকম লালচে রং করে ভেজে নিতে হবে। এই তো আমার সবগুলো পাউরুটির পিসই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে উঠিয়ে নিয়ে একদম সরাসরি শিরার মধ্যে দিয়ে দিব। সবগুলো মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর এবার চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে একটা বলক উঠিয়ে নিব। এতে করে মিষ্টিগুলো খুব দ্রুত শিরাটা টেনে নিয়ে একদম সফট হয়ে যাবে। খুব বেশি সময় লাগবে না, মাত্র দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম টু হাইতে রেখে জাল করে নিলেই হবে। এই তো দুই থেকে তিন মিনিট জাল করে নেওয়ার পর খুব ভালোভাবে একটা বলক উঠিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা বন্ধ করে দিয়ে মিষ্টিগুলোকে উঠিয়ে নিব।
এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো কিন্তু শিরাটা টেনে একদম নরম তুলতুলে হয়ে গেছে। অন্যান্য মিষ্টির মতো শিরার মধ্যে অনেকক্ষণ ডুবিয়ে রাখার ঝামেলা ছাড়া মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল ভীষণ মজার এই নরম তুলতুলে মিষ্টি। আশা করছি আমার আজকের এই পাউরুটি দিয়ে নরম তুলতুলে রসালো মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।